আমি সাধারণত কাউকে বলি না যে আমার ভিডিও দেখতে, কিন্তু আজকে আমি হাত জোড় করে মিনতি করতেছি যে আজকে আপনারা আমার ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন, ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য আপনারা জানবেন। দেখুন, এই মধ্যরাতে যখন আমি ভিডিও বানাচ্ছি তখন ফেসবুকে চলছে হা নার প্রতিযোগিতা। গণভোট কি নির্বাচনের আগে হবে না নির্বাচনের পরে হবে, এ নিয়ে ফেসবুকে চলছে চরম প্রতিযোগিতা, হা নাকি না। বিএনপি আওয়ামী লীগ বলতেছে না, আবার জামাত এনসিপি বলতেছে হ্যাঁ। কিন্তু এর ভিতরে পলাতক লীগের যে কি কার্যক্রম চলছে দর্শক, যখন বাংলাদেশে এই জামাত বিএনপি এনসিপির ভিতরে রাজনৈতিক দ্বন্দ্ব চরম আকারে বিরাজ করতেছে, তখনই শুরু হয়েছে পলাতক লীগের গোপন কার্যক্রম, সেই ভয়ঙ্কর কার্যক্রম। আপনারা শুনলে চমকে উঠবেন। আচ্ছা, আমাদেরকে প্রশ্ন করি যে আজকে এই একই দিনে শেখ হাসিনা তিনটা বিদেশি নিউজ এজেন্সিতে একসঙ্গে ইন্টারভিউ দিল, এটাকে কি আপনারা নর্মাল মনে করেন? আমি করি না দর্শক, এটা কোনোদিনই নর্মাল হতে পারে না। এএফপি, the independence, Reuters, তিনটা বিদেশি চ্যানেলে তিনি একসঙ্গে ইন্টারভিউ দিয়েছেন। এবং আপনারা যদি দেখেন ইন্টারভিউগুলো, এই ইন্টারভিউতে কিন্তু তিনটা ইন্টারভিউ একই দিনে একই সময়ে প্রচারিত হলো এবং তিনটাই বলেছে যে পতনের পর এই প্রথম হাসিনার ইন্টারভিউ। এবং তিনটা ইন্টারভিউ বলেছে যে হাসিনাকে ইমেল করেছে এবং হাসিনা রিপ্লাই দিয়েছে। এখন হাসিনার ইমেল অ্যাড্রেস কি, রিপ্লাই দিল কোথায়, এগুলো কিভাবে বুঝবো? এবং এই ইমেল যে হাসিনা রিপ্লাই দিয়েছে এটা বুঝবো কিভাবে? আরে ভিডিও না হোক অন্তত অডিও তো বলতে পারতো, তাও তো পারতো, কিন্তু তাও না। এবং এই তিনটা ইন্টারভিউ তো তিনটা নিউজ এজেন্সি, তিনজন ভিন্ন ভিন্ন সাংবাদিক ইন্টারভিউ নিয়েছে, কিন্তু এই তিনটা ইন্টারভিউ এএফপি, ইন্ডিপেন্ডেন্স, রয়টার্স পাশাপাশি রাখলে আপনারা দেখবেন ইস্যু সিলেকশন, ভাষা, শব্দচয়ন, স্টাইল অনেক ক্ষেত্রেই হুবাহু এক। এবং এর বাইরেও আরো কিছু প্যারা এবং থিমে যে শব্দচয়ন করা হয়েছে এগুলো সম্পূর্ণ এক। কিভাবে হয়? আচ্ছা, দুইটা পত্রিকার সংবাদ একরকম হতেই পারে, কিন্তু যখন তিনটা পত্রিকার সংবাদই হুবাহু একই বাক্য একাধিকবার ব্যবহার করা হয়, তখন কোনো বোঝার অপেক্ষা থাকে না যে এগুলো শেখ হাসিনার লবিস্ট ফার্ম করেছে। আওয়ামী লীগ যেই অ্যাসালমের হাজার হাজার কোটি টাকা দিয়ে যে লবিস্ট ফার্ম নিয়োগ করেছে, সেই লবিস্ট ফার্মগুলোই এগুলো বড় বড় বার্তা সংস্থাকে টাকা দিয়ে করাচ্ছে। যেখানে তারেক রহমান 15 বছরে একটা মিডিয়াতে ইন্টারভিউ দিতে পারেনি, সেখানে হাসিনা এই পলায়নের এক বছরের ভিতরেই তিনটা মিডিয়াতে ইন্টারভিউ দিয়ে ফেলেছে অলরেডি। আপনারা এই মধ্যরাতে ফেসবুকে আছেন হ্যাঁ অথবা নার প্রতিযোগিতায়। দর্শক, এই ইন্টারভিউগুলো একটাও কিন্তু হাসিনা দেয়নি, এগুলো ওই লবিস্ট ফার্মগুলো হাসিনার পক্ষ হয়ে উত্তর রেডি করে ওই বার্তা সংস্থাগুলোর কাছে পৌঁছে দিয়েছে এবং বার্তা সংস্থাগুলো এগুলো ছাপিয়েছে এবং এর জন্য এই লবিস্ট ফার্মগুলো প্রচুর টাকা পয়সা খরচ করেছে একই দিনে হাসিনার তিনটে ইন্টারভিউ এই বড় বড় তিনটা মিডিয়াতে দেওয়ার জন্য।
এখন প্রশ্ন হচ্ছে যে এই লবিস্ট ফার্মের উদ্দেশ্য কি, কেন তারা এগুলো করতেছে? এবং কেঁচো খুঁড়তে বেরিয়ে গেল সাপ। আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম বিস্তারিত যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ দেশে বিদেশে প্রচুর লবিস্ট নিয়োগ করেছে, এমনকি বিদেশি বিভিন্ন রাষ্ট্রের সাবেক প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতি তাদেরকে পর্যন্ত নিয়োগ দিয়েছে। এবং বর্তমানে তিনটি লবিস্ট ফার্ম শেখ হাসিনা হয়ে কাজ করতেছে। একটা হচ্ছে ব্রিটিশ প্যালাটাইন কমিউনিকেশন। এই প্যালাটাইন কমিউনিকেশন লবিং ফার্মের সঙ্গে চুক্তি হয়েছে এই বছরের সেপ্টেম্বর মাসে। আর স্ট্রাইক গ্লোবাল ডিপ্লোমেসি, এটা একটা লবিস্ট ফার্ম, এটার সঙ্গে চুক্তি হয়েছে গত বছরের সেপ্টেম্বরে এবং অর্থায়ন করতেছেন সজীব ওয়াজেদ জয়ের মালিকানাধীন ওয়াজেদ কনসাল্টিং ইনক। এটা হচ্ছে একটি আমেরিকান লবিস্ট ফার্ম। এর বাইরে আছে ডাউটি স্ট্রিট চেম্বার্স, যুক্তরাজ্যের অন্যতম একটা বিখ্যাত law firm Doughty Street Chambers. এবং এটা নিয়েই এখন আমি কথা বলবো যে আসলে কি ঘটতেছে। আমরা যদি তার আগে শেখ হাসিনার এই ইন্টারভিউর উপরে বাংলাদেশের পত্রিকা যে রিপোর্ট করেছে তার দিকটা পড়ে শোনাই। সেখানে একটা তিনি লিখেছেন, রয়টার্সকে শেখ হাসিনা তিনি বা তার পরিবারের কেউ আর আওয়ামী লীগ নেতৃত্বে নাও থাকতে পারেন। মানে কি আবেগ ঘন কথা। আবার মানব জমিনে লিখেছে যে ক্ষমা চাইবেন না, দেশে ফেরার এখনো পরিকল্পনা নেই। তার মানে হচ্ছে যে মোদ্দা কথা, তিনি ভারতেই থাকবেন, দেশে ফিরবেন না এবং তার পরিবারের কেউ আর রাজনীতি নাও করতে পারেন। তার মানে হচ্ছে যে তিনি আসলে বাংলাদেশ থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছেন। কিন্তু আসলে কি তাই? আসলে কিন্তু তা না দর্শক। তাই হতো তাহলে 100, 200, 300, 500 কোটি টাকা ব্যয় এই সব লবিং ফার্মগুলো তারা নিয়োগ করতেন না। এবং সেই লবিং ফার্মের ভিতরে আজকে বলবো সেই ডাউটি স্ট্রিট চেম্বার্স, সেই ডাউটি স্ট্রিট চেম্বার্স, সেই ডাউটি চেম্বার্স গত 24শে অক্টোবর, মানে এই মাসের 24 তারিখে নেদারল্যান্ডে অবস্থিত ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ট্রাইব্যুনালে তারা আনুষ্ঠানিকভাবে মামলার আবেদন করেছে ইউনূস সরকারের বিরুদ্ধে। হ্যাঁ দর্শক, ইউনূস সরকারের বিরুদ্ধে। আমরা যদি ডাউটি স্ট্রিট চেম্বার্সের ওয়েবসাইটে চলে যাই, সেখানে নিউজ সেকশনে লেখা আছে Article 15 communication filed with the prosecutor of the International Criminal Court in relation to alleged crimes against humanity of murders and imprisonment of person associated with the Awami League in Bangladesh. এটা হেডলাইন করেছে। তো এটার বিস্তারিত আমি আপনাদেরকে পড়ে শোনাই। এবং এই মামলাটা শেখ হাসিনার পক্ষে কে করেছে? এটা শেখ হাসিনার পক্ষে করেছে স্টিফেন পাওয়েলস ক্যাসি। ক্যাসি হচ্ছে কিংস কাউন্সিল, মানে ক্যাসি হচ্ছে ব্যারিস্টারের উপরের পদ। যেসব আইনজীবীরা অনেক বড় বড় মামলা লড়ে এবং ঐতিহাসিক ঐতিহাসিক অনেক মামলা জিতে, তাদেরকে ব্রিটিশ রাজা বা রানী সম্মানিত হয়ে কেসি উপাধি দেয়, মানে কিংস কাউন্সিল। সে এই কিংস কাউন্সিল উপাধিপ্রাপ্ত স্টিফেন পাওয়েলস। এখানে লেখা আছে is a specialist criminal lawyers with particular expertise in international crime extradition and human rights. অনেক বড় আইনজীবী, কোনো সন্দেহ নাই। তো এই ধরনের আইনজীবীকে আসলে কোটি কোটি টাকা দেওয়া লাগে, সেই টাকা দিয়ে হায়ার করেছে এবং সে ইউনূস সরকারের বিরুদ্ধে শেখ হাসিনার পক্ষ নিয়ে নেদারল্যান্ডের হেগের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলার আবেদন করেছে। এবং বাংলাদেশ এই যে নেদারল্যান্ডের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের যে সংবিধি, সেই সংবিধিতে বাংলাদেশ 2010 সালের মার্চের 23 তারিখে সই করেছে। তার মানে হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের যে কোনো আদেশ বাংলাদেশ মানতে বাধ্য এবং ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যে তদন্তই করুক না কেন বাংলাদেশ সরকারকে পূর্ণ সহযোগিতা করতে হবে। এ বিষয়ে বাংলাদেশ প্রতিশ্রুতিবদ্ধ। এই সাইনটা করেছে 2010 সালের মার্চের 23 তারিখে। বাংলাদেশও কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের এই সংবিধিতে সাইন করা একটি সদস্য রাষ্ট্র। সেই কোর্টে হাসিনা মামলা করেছে ইউনূস সরকারের বিরুদ্ধে ব্রিটিশ আইনজীবী কর্তৃক। অভিযোগ হচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে চরম মানবাধিকার লঙ্ঘন। আগে তাদেরকে মামলার যে এফআইআর আছে ওটা একটু পড়ে শুনাই, আমি বাংলাতে অনুবাদ করে নিয়েছি। এখানে লিখেছে যে বাংলাদেশে আওয়ামী লীগের সাথে জড়িত ব্যক্তিদের হত্যা এবং কারাদণ্ডের অভিযোগে নেদারল্যান্ডের হেগে অবস্থিত ইন্টারন্যাশনাল ক্রাইম কোর্টের প্রসিকিউটরের কাছে আর্টিকেল 15 ধারায় মামলার আবেদন দায়ের করেছেন। লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বার্সের স্টিভেন পাওয়েলস কেসি আওয়ামী লীগের পক্ষে আর্টিকেল 15 ধারায় মামলার আবেদন দায়ের করেছেন, যাতে 2024 সালের জুলাই থেকে বাংলাদেশে বিক্ষোভের পর আওয়ামী লীগের কর্মকর্তা এবং শেখ হাসিনার প্রাক্তন সরকারের সাথে জড়িত বলে মনে করা হয় এমন অন্যান্যদের বিরুদ্ধে আদালতের এখতিয়ারের মধ্যে সংঘটিত প্রতিশোধমূলক সহিংসতা তদন্ত শুরু করার জন্য ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রসিকিউটরকে অনুরোধ করা হয়েছে। বাংলাদেশ 2010 সালের 23শে মার্চ তারিখে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের রোম সংবিধি অনুমোদন করে এবং 1 জুন 2010 তারিখে বাংলাদেশের জন্য এই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের সংবিধি কার্যকর, যেটা একটু আপনাদেরকে আমি বললাম। মামলার আবেদনে বলা হয়েছে যে এটা বিশ্বাস করার যুক্তিসঙ্গত ভিত্তি রয়েছে যে কথিত অপরাধগুলি হত্যা, কারাদণ্ড এবং নিপীড়নের মতো মানবতা বিরোধী অপরাধের সমান, যা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রসিকিউটর কর্তৃক তদন্ত শুরু হওয়া প্রয়োজন। বাংলাদেশে আওয়ামী লীগের সঙ্গে ঘটে যাওয়া এই অপরাধগুলির প্রকৃত তদন্ত বা বিচারের কোনো বাস্তব সম্ভাবনা নেই এবং মনে করা হয় যে আওয়ামী লীগের উপর যারা অপরাধ করেছে, মানবাধিকার লঙ্ঘন করেছে, তারা দায় মুক্তি পেয়ে যাবে। মামলার আবেদনে বলা হয় যে 2024 সালের জুলাই থেকে 400 জন আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যার অভিযোগ তুলে ধরা হয়, যার মধ্যে অনেকেই হিংসাত্মক জনতা বা মব কর্তৃক পিটিয়ে হত্যা এবং গণপিটুনির মাধ্যমে নিহত হয়েছে। মামলার আবেদনে সাক্ষীর সাক্ষ্য, ভিডিও এভিডেন্স সহ আরো নানা সাপোর্টেড ডকুমেন্ট সংযুক্তি করা হয়, যা আওয়ামী লীগ সমর্থকদের উপর নৃশংস হত্যাকাণ্ডের বিবরণ সহ উল্লেখ করা হয়।
মামলার আবেদনে আরো একটি ধরন বর্ণনা করা হয়েছে, যেখানে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অথবা আওয়ামী লীগের সঙ্গে যুক্ত মনে করা হয় সন্দেহে এমন ব্যক্তিদের কোনো ধরনের প্রমাণ ছাড়াই গ্রেপ্তার করা হয়েছে এবং জামিন বা অভিযোগ ছাড়াই কারাগারে পাঠানো হয়েছে। শুধু তাই নয়, রাজনীতিবিদ, বিচারক, আইনজীবী, সাংবাদিক, সেই সাথে আওয়ামী লীগের সঙ্গে সামান্য সম্পৃক্ত ব্যক্তিরা যেমন অভিনেতা, গায়করাও বিনা অপরাধে গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন। মামলার আবেদনে আরো বলা হয়েছে যে 2024 সালের জুলাইয়ের পর 25 জন আওয়ামী লীগ নেতা পুলিশ এবং কারা হেফাজতে মারা গেছেন। কারা কর্তৃপক্ষ বলতেছে যে হৃদরোগ আক্রান্ত হয়ে মারা গেছে, কিন্তু সেই সব ব্যক্তিদের মৃতদেহে নির্যাতনের চিহ্ন দেখা গিয়েছে এবং যার ছবি এবং প্রমাণাদি সংযুক্ত করা হয়েছে। মামলার আবেদনে ব্যাখ্যা করা হয়েছে যে 2025 সালের ফেব্রুয়ারিতে, মানে গত ফেব্রুয়ারিতে অনির্বাচিত ইউনূস সরকার তাদের ভাষায় আওয়ামী ফ্যাসিবাদ মোকাবেলার লক্ষ্যে অপারেশন ডেভিল হার্ট শুরু করে এবং পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ উদ্যোগে পরিচালিত এই অভিযানে 12 দিনের মধ্যে 18,000 আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে। মামলার আবেদনে আরো বলা হয়েছে যে বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর মানবাধিকার লঙ্ঘনে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে কোনো অভিযোগ আনা বা মামলার পথ বন্ধ করতে যাচ্ছে ইউনূস সরকার। মামলার আবেদনে আরো উল্লেখ করা হয়েছে যে 14ই অক্টোবর, মানে এই মাসের 14 তারিখে অন্তর্বর্তীকালীন সরকার একটি দায় মুক্তি আদেশ জারি করে। সেই সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেছিলেন যে যারা এই জুলাই আন্দোলন সফল করার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়েছেন তারা 2024 সালের 15 জুলাই থেকে 2024 সালের 8ই আগস্ট পর্যন্ত তাদের কোনো কর্মকাণ্ডের জন্য বিচার, গ্রেপ্তার বা হয়রানির সম্মুখীন করা যাবে না, তাদেরকে দায় মুক্তি দেওয়া হলো। মামলার আবেদনে আরো উল্লেখ করা হয়েছে যে এই ধরনের একতরফা দায় মুক্তির বিধান কেবল দায় মুক্তির দিকে পরিচালিত করে তাই না, বরং আওয়ামী লীগ নেতা কর্মীদের উপর হামলায় অপরাধীদের প্রতি রাষ্ট্রীয় সমর্থনের ইঙ্গিত দেয়। যারা আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর মানবাধিকার লঙ্ঘন করেছে তাদের বিরুদ্ধে বাংলাদেশে তদন্ত এবং বিচার হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই ন্যায় বিচারের জন্য সবচেয়ে ভালো সুযোগ হলো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রসিকিউটরের তদন্ত শুরু করা। মামলার আবেদনে আরো বলা হয়েছে যে এই অপরাধ তদন্তের মাধ্যমে সন্দেহভাজনদের ব্যক্তিগত অপরাধ চিহ্নিত করা সম্ভব। বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের পরিস্থিতিতে এইরকম প্রতিশোধমূলক অপরাধ একটি তীব্র সমসাময়িক উদ্বেগের বিষয়। মামলার আবেদনে যুক্তি দেওয়া হয়েছে যে এই ধরনের অপরাধগুলি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের এখতিয়ারের মধ্যে রয়েছে এবং ন্যায় বিচারের স্বার্থে প্রসিকিউটরের উচিত অনতিবিলম্বে তদন্ত শুরু করা। তো এই হচ্ছে মামলার আবেদনপত্র। দর্শক দেখুন আপনারা যে আওয়ামী লীগ কোথায় কোথায় চলে গিয়ে তাদের এই অবৈধ টাকাগুলো বিভিন্ন জায়গায় একদম পানির মতো ঢালতেছে, বালতি ভরে ভরে ঢালতেছে। আর আমরা আছি কি নিয়ে? আমরা আছি গণভোট নিয়ে, হ্যাঁ নিয়ে, না নিয়ে। আজকে একটা কথা বলি, যেই রাজনৈতিক দল এই জুলাইকে সমর্থন করবে না তারা বাংলাদেশে টিকবে না। এই জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, জুলাই সনদকে সম্মান করতে হবে, জুলাই সনদকে সংবিধানে স্থান দিতে হবে। আমি যখন এই ভিডিও বানাচ্ছি তখন ফেসবুকে হ্যাঁ নাকি না এর প্রতিযোগিতা চলতেছে যে গণভোট হবে কি হবে না। বিএনপি আওয়ামী লীগ এক পক্ষে আর জামাত এনসিপি মন্ডল আরেক পক্ষে। আজকে বিএনপি বলে যে আমার নোট অফ ডিসেন্ট কই। আচ্ছা, এই যে জুলাই আন্দোলনটা, এটা যদি সনদ আকারে প্রকাশিত হয়, সংবিধানে স্থান পায় এবং পরবর্তীতে যারাই বাংলাদেশের রাজনীতি করবে তারাই এই জুলাই অভ্যুত্থানের উপর শ্রদ্ধা প্রদর্শন করে এবং এই জুলাই সনদের মূল নীতিগুলো মেনে রাজনীতি করে, এরকম বাংলাদেশই আমরা চাই। এই যে বিএনপি প্রধান কিছু কিছু জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে এবং যার ফলে আজকে এই জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে, এটা কিন্তু ভালো লক্ষণ না। ওদিকে যখন এই বিএনপি, জামাত বা এনসিপি নিজেদের ভিতরে জুলাই সনদ নিয়ে বা অন্যান্য ইস্যু নিয়ে তারা ঝগড়া করতেছে, ওদিকে হাসিনা আবার একসঙ্গে তিনটা পত্রিকায় ইন্টারভিউ দিয়ে আবার ওই নেদারল্যান্ডের ক্রিমিনাল কোর্টে মামলা করেও দিয়েছে, আর ওনারা এখনো ওই জুলাই সনদ নিয়ে আছে। আমার কিছু বলার নাই দর্শক, আমার কিছু বলার নেই। আপনারাই মন্তব্য জানান আপনাদের কি বলার আছে। ধন্যবাদ।
এই পাকিস্তানের জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান এই শাহির শামশাদ মির্জার সঙ্গে যখন সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টা ইউনূস, তখন তাকে একটা জুলাই গ্রাফিটি উপহার দেন। জুলাই গ্রাফিটি উপহার দেন এবং সেখানে একদম পরিষ্কার করে দেখা যায় যে অখণ্ড যে বাংলাদেশ, সেই অখণ্ড বাংলাদেশের একটা মানচিত্র সেখানে আছে আবু সাইদের ছবির পিছনে।
জি। হ্যাঁ।
আপনি দেখেন, এবং
Wait, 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 wait.
এটা ভারতীয় বিভিন্ন পত্র পত্রিকায় বলতেছে যে এই অখণ্ড বাংলাদেশ মানে ভারতের কলকাতা, বিহার, ত্রিপুরা, আসাম, মেঘালয় এসব নিয়ে এগুলো করে ডক্টর ইউনূস আসলে উস্কানি দিচ্ছেন যে এই অখণ্ড বাংলা ম্যাপ তিনি পাকিস্তানি জেনারেলকে দিচ্ছেন।
না। এটা
কত বড় দুঃসাহস!
না, এটা মিস ইনফরমেশন পারপাসফুলি।
যেমন
প্রথম অনেকগুলো কারণ দিব আমি। প্রথম কারণ হলো গ্রাফিতির মানে বুঝতে হবে। What is graffiti?
গ্রাফিতি মানে হলো, আপনি দেখেন বাংলাদেশের মানুষ 5 ফিট থেকে 5.5 ফিটের আশপাশে। আপনি যখন গ্রাফিতি আঁকেন তখন মানুষটাকে একটু দেখাচ্ছে, এবার মানুষের আঁকান না, একটা গোল দিয়ে নিচে লিখতেছেন এটা হলো হাসিনা, তো এটা কি হাসিনা? তার মানে আপনি সিম্বলিক্যালি কথা বলছেন, এটা এক ধরনের চিত্রকল্প, রিয়েল যা তা আপনি বলছেন না। আর বিশেষ একটা মেসেজ দিতে চাই, মানে রাজনীতিতে যা হয়েছে সেটা একটা ছবি এঁকে কার্টুনের মতন কিছু একটা করে আপনি পাবলিককে মেসেজ দিতেছেন, এটি তো graffiti. So graffiti is not the real thing. যদি তাই হয় তাহলে আমি বাংলাদেশ দেখাচ্ছি, এটা আঁকি বুকি দিয়া বলতেছেন এটা বাংলাদেশ, এখন ওটা এক্স্যাক্টলি বাংলাদেশ ছাড়াই চলে গেছে কি না, ডাজ it matter? কারণ গ্রাফিতি তো রিয়েল না। কেউ দেখে বলবে না এটা হাসিনা হয় নাই, হাসিনার এই জায়গাটা একটা চুল আছে, না একেও তো দেওয়া হয় নাই। আপনি এই তর্ক করার কোনো মানে আছে? সো গ্রাফিতি মানে গ্রাফিতি, গ্রাফিতি বুঝতে হবে। গ্রাফিতি তো ছবি না, আমি তো ছবি নিয়ে সেখানে বসাই নাই, রিয়েল না। আমি একটা ইঙ্গিত দিতে চাইছি, প্রতীকী ইঙ্গিত। এগুলো প্রথম নম্বর আমার আর্গুমেন্ট। সেকেন্ড আর্গুমেন্ট হচ্ছে যে এইখানে যে ছবিটা দেখা যাচ্ছে আর ফেসবুকে যে ছবি চলে যে দুইটা এক না। ফেসবুকে বেশিরভাগ মানুষ যেটা করছে, খেয়াল রাখেন ওটা ফেসবুক, ফেসবুক মানে হলো ইনফর্মাল, ফেসবুক মানে মেন স্ট্রিম মিডিয়া নয়। মেন স্ট্রিম মিডিয়ার যত দায় দায়িত্ব আছে তার কোনো কিছু ফেসবুকের উপর প্রযোজ্য না। যেমন আপনি সোর্স বলতে হবে, রিয়েল হতে হবে, রিপোর্ট হতে হবে, রিপোর্টারের নিজের বক্তব্য লিখতে পারবেন না আপনি, কারো একটা বক্তব্য উপস্থিত কোনো একটা লোকের ভাষ্য দিতে পারবেন, আপনি নিজের ভাষ্য দিতে পারেন না। সো জার্নালিজমে যা কিছু ল আছে, করণীয়, মাস্ট করণীয় আছে, সেগুলো কোনোটাই ফেসবুকের বেলা প্রযোজ্য না। ফেসবুকের সোশ্যাল মিডিয়ায় মানুষ মানুষজনকে কত কথা বলে, এটা এই টাইপের জায়গা। এই জন্য ফেসবুককে আপনি কম্পেয়ার করতে পারেন না ইয়ের সাথে, একটা মেন স্ট্রিম মিডিয়ার সাথে। ফলে ফেসবুকে কি ছাপা হয়েছে, ফেসবুকে যদি এটা ভিন্নভাবে একটা ছাপা হয়, এই ছাপার জন্য আপনার ইন্ডিয়ান একটা পত্রিকা যদি এটাকে নিয়ে ফেসবুক ওরা নিজেরাই লিখতেছে, আপনি ইয়ের দেখেন, আনন্দবাজার রিপোর্ট দেখেন, সমাজ মাধ্যম লিখে আছে দেখেন, আমি কমপ্লিটলি স্টাডি করে বলছি আপনাকে, ওখানে লেখা আছে সমাজ মাধ্যমে ছাপা ছবি। সমাজ মাধ্যম মানে সোশ্যাল মিডিয়া, মানে ফেসবুক, এক্স, এগুলো কথা বলতেছে। তো সমাজ মাধ্যমে শেষ করে,
না, এই ছবিটা আমি তো টুইটার থেকে নিয়েছি, এক্স থেকে।
হ্যাঁ, তো এই যে টুইটারের ছবি কি আমি ইয়ে করবো, রেকগনাইজ করবো?
না করবো, কারণ এটা যে চিফ অ্যাডভাইজারের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট থেকেই নেওয়া হয়েছে।
এটা ঠিক আছে, কিন্তু আমি বলতেছি যে যদি এক্সে কোনো জিনিস ছাপা হয় সেটা দায়িত্ব সোশ্যাল মিডিয়ার জিনিস, মেইনস্ট্রিম মিডিয়া না, এটা এক কথায় শেষ। আর প্রথম কথা বলেছি, গ্রাফিতি কখনো রিয়েল না।
ফলে গ্রাফিতিতে সে একেবারে তার ইঞ্চ মেপে উপরে 7 বাই এলাকাটা কতটা তা মেপে মেপে লিখেছে কিনা কিচ্ছু এসে যায় না। গ্রাফিতি আছে তো, ওদের একটা ফোটার দিয়ে বলতে পারতো এটা 7 বাই, তাহলে আপনি বলতেন 7 বাই কি একটা, তখন কোনো মানে হয় না আসলে।
কিন্তু ভারতের বিভিন্ন পত্রিকা তো বলল গেল গেল।
আমি বলছি আর ওরাই তো বলতেছে এটা সোশ্যাল মিডিয়া, তাহলে সোশ্যাল মিডিয়ার বিষয় নিয়ে আপনি মেইন স্ট্রিম মিডিয়াতে এটা নিয়ে আলাপ করেন কেন, এটা নিয়ে প্রশ্ন তুলেন কেন? আর এত মুরত থাকলে তো ইন্ডিয়ান গভর্নমেন্ট ফর্মালি বলে না কেন এটা না আপত্তি? এটা দিয়ে তো বোঝা যায় যে they are not, তারা জানে যে এটা উইক পয়েন্টটা কি। আপনি গ্রাফিতির মানে না বুঝে আপনি কি বলবো, রিয়েলিটি আর গ্রাফিতি সম্পূর্ণ আলাদা জিনিস। গ্রাফিতির মূল বিষয়টা কিন্তু সিম্বলিক্যালি বলা, তার চেয়েও বলা ওর নিচে যে কথোপকথন গুলো লেখা থাকে, যে ডায়লগ গুলো বসায় দেয় প্রতীকী ভাবে, ওই ডায়লগ দিছে কিনা ওটা ইম্পর্টেন্ট না, তো ওই ডায়লগ দিয়ে একটা মেসেজ পৌঁছাচ্ছে ওটা ইম্পর্টেন্ট। আর ইউনূস সাহেবের একটা আগ্রহ আছে যে জুলাই আগস্টের অভ্যুত্থানকে গ্রাফিতি দিয়ে প্রকাশ করা, দেওয়াল চিত্র। আসলে তো ঢাকা ইউনিভার্সিটির এলাকায় যান আপনি, অজস্র গ্রাফিতি আছে, এবং ইউনূস সাহেব ওটা চাইছেন যে আরো বেশি করে এই জিনিসটা প্রকাশ করে দিতে, উৎসাহ দিয়েছেন। ফলে এটাও একটা কারণ। ফলে গ্রাফিতিতে প্রকাশিত কোনো ম্যাপ রিয়েল ম্যাপের সাথে মিললো না কেন, অমুক পাশের দেশকে ঢুকে দিল কেন, এগুলো প্রশ্ন তোলার কোনো মানে হয় না আসলে, গায়ে পড়ে ঝগড়ার মতো আসলে।
না, এটা ঠিক, আপনি ঠিকই বলেছেন, বাট ভারতে এটা নিয়ে আর কি অনেক তোলপাড় চলতেছে। তারা বলতেছে যে হ্যাঁ,
হ্যাঁ, যেহেতু অন্য প্রসঙ্গ পাচ্ছে না, তাদের রাগটা হলো যে ওটা পাকিস্তান কেন,
তারা বলতেছে he cross all the limits, মানে সে সব লিমিট ক্রস।
ঠিক আছে, তারা ফর্মালি আপত্তি দিচ্ছে না কেন?
ফর্মালি আপত্তি হয়তো বিদেশ মন্ত্রকের সাপ্তাহিক যে বৈঠক আছে আর 2 দিন পরে হয়তোবা সেখানে কোনো প্রশ্ন করলেও করতে পারে।
হ্যাঁ, যখন হবে তখন আমরা এটা নিয়ে আলোচনা করবো,
হ্যাঁ, তখন হয়তো রণধীর জয়সওয়াল তিনি কিছু বলতে পারেন।
দেখবো আমরা।
এবং আজকে অবশ্য পাকিস্তানের যে করাচির বন্দর, সেই বন্দর ব্যবহার নিয়েও অনেক কথাবার্তা হয়েছে। এবং
এইটা ওদের আসল পারপাস হলো এটা, মানে ওরা চাচ্ছে তারা পাকিস্তান বিরোধী, মোদী সরকার পাকিস্তানের চরম বিরোধী, কারণ এইটা দেখাই সে ভোট চায়, এটা দেখাই সে হিন্দুদের মাথা গুলাই দিয়া হিন্দুদের ভোটটা নিজের পকেটে করে। এখন এটার জন্য আমাদেরকে একইভাবে পাকিস্তানকে গালাগালি করতে হবে, এটা ওরা আশা করে কি করে? এবং সেই জন্য এই স্টেটমেন্ট গুলো দেওয়া, আর এগুলো সব গদি মিডিয়া গুলো এগুলো নিয়ে ক্যাম্পেইন শুরু করা, এখান থেকে আসছে।
আগামী মাসে ইয়েতে ভোট বিহারে, তারপরের মাসে আসামে, আর আগামী বছরের শুরুতে হবে ওয়েস্ট বেঙ্গলে।
বিহার।
এখন তাদের ভোটের হিসাবের জন্য আমাদেরকে পাকিস্তানকে ঘিরে করতে হবে নাকি? আমরা সার্বভৌম স্বাধীন দেশ, আমরা আমাদের স্বার্থ অনুযায়ী চলবো। আমি মোদির লাগেজ ব্যাগেজ কান্দে নিয়ে চলবো কেন? আমি কি হাসিনা? অনেক হয়েছে না?
অনেক অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক হয়েছে না। ওরা আর কি ওই টেলিগ্রাফ পত্রিকা আবার এই ইদানিং দেখলাম আমরা যে বিভিন্ন ভারতের পত্রিকা বাংলাদেশের বিভিন্ন
টেলিগ্রাফ, টেলিগ্রাফ হলো আনন্দবাজারের ভাইরা ভাই, একই মালিক।
ভাইরা ভাই, এবং ওরা ওই বাংলাদেশের বিভিন্ন বিষয় হলে ওই ভারতে পলাতক আওয়ামী লীগের এবং জেনারেলদের বিভিন্ন উদ্ধৃতি দেয় ওরা, যে সাবেক শিক্ষামন্ত্রী বলেছেন দেশটা শেষ হয়ে গেল,
ওগুলো পাওয়া যায় তো, সবাই তো কলকাতাতেই আছে, আর পত্রিকাটা তো কলকাতা থেকে ছাপা, ওটা তো আনন্দবাজার গ্রুপের পত্রিকা।
<chuckles> চাইলেই পাওয়া যায় এই কারণে।
আর ওরাও তো রেডি হয়ে থাকে এগুলো নিয়ে কথা বলার সুযোগ দেওয়ার জন্য, এটা কেউ কেটাওয়ার জন্য।
জি, অনেক ধন্যবাদ দাদা। আমরা
যাই হোক, এটা বেশি দিন থাকবে না, খালি হাসিনা ফাঁসির রায়টা ডিক্লেয়ার হোক, দেখবেন এগুলো সব চিটপট হয়ে যাবে।